আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। আপনাকে স্বাগত জানাচ্ছি Knowledge Touch এর আজকের আলোচনায়। ফার্মাসিউটিক্যাল সেক্টরের পাঁচটি পরিচিত স্টক ACMELAB, Beximco Pharma, Ibn Sina, Renata এবং SQURPHARMA. আজ আমরা এই পাঁচটি স্টকের পারফরমেন্স কম্পেয়ার করব। তিনটি অংশে এই আলোচনা হবে: ফান্ডামেন্টাল, ফাইন্যান্সিয়াল পারফরমেন্স এবং ভ্যালুয়েশন। পরবর্তী ভিডিওতে মিউচুয়াল ফান্ড অথবা সিরামিক সেক্টরের কোনো একটি স্টক নিয়ে আলোচনা করব। কমেন্টে যে স্টকের নাম বেশিবার আসবে সেটি আলোচনার চেষ্টা করব ইনশাল্লাহ। সো আপনি কোন স্টকটির আলোচনা চান কমেন্টে নামটি জানিয়ে দিন। প্রথমে ফান্ডামেন্টাল ওভারভিউ। সবচেয়ে বেশি শেয়ার SQUARE PHARMA 88 কোটি 65 লাখ এবং সর্বনিম্ন শেয়ার সংখ্যা ইবনে সিনার মাত্র 3 কোটি 12 লাখ। ডিরেক্টর হোল্ডিং পার্সেন্টেজ বেশি রেনেটার 51.29%। ডিরেক্টর হোল্ডিং কম আছে BXPHARMA মাত্র 30.13%। ফ্রি ফ্লোট শেয়ার কম আছে ইবনে সিনার। পাবলিকের হাতে রেনেটার শেয়ার আছে মাত্র 76 লাখ এবং ইবনে সিনার শেয়ার আছে মাত্র 1 কোটি 2 লাখ। পাবলিক হোল্ডিং কম থাকলে সেই শেয়ারগুলোর সেক্টরের এভারেজ পিইর চেয়ে বেশি পিইতে ট্রেড হয়। পাবলিক হোল্ডিং কম থাকার কারণে রেনেটার শেয়ার প্রাইস এখনও 700 টাকার উপরে। এদের মাঝে SQUARE PHARMA সেক্টরকে লিড দিচ্ছে। তৃতীয় পজিশনে আছে BXPHARMA, রেনেটার অবস্থান পঞ্চম এবং একমি ল্যাব নবম। সবচেয়ে পিছিয়ে আছে ইবনে সিনা 19তম স্থানে। মান্থলি চার্টে বর্তমানে ACME lab, ইবনে সিনা এবং SQUARE PHARMA আপ ট্রেন্ডে আছে, রেনেটা কনসলিডেশন অবস্থায় আছে এবং BXPHARMA ডাউন ট্রেন্ডে আছে। দর্শক, শেয়ার বাজারে লেনদেনের সহিত আর্থিক রিস্ক জড়িত, তাই সবসময় জেনে বুঝে স্টাডি করে সিদ্ধান্ত নিন। এই ভিডিও দেখে কোনো বাই সেল ডিসিশন নেওয়া থেকে বিরত থাকুন। এখন দেখব আলোচ্য পাঁচটি স্টকের ফাইন্যান্সিয়াল পারফরমেন্স। ফার্মা কোম্পানিকে পিপিইতে একটি সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট বিনিয়োগ করতে হয়। কে কত কম বিনিয়োগ করে বেশি রিটার্ন জেনারেট করতে পারে, এটাই তার ইফিসিয়েন্সি স্ট্রেংথ। দেখা যাচ্ছে SQUARE PHARMA মোট সম্পদের প্রায় 21% পিপিইতে বিনিয়োগ করেছে, ইবনে সিনা বিনিয়োগ করেছে 43%, ACME lab 56% সম্পদ বিনিয়োগ করেছে, BXPHARMA বিনিয়োগ করেছে 60% এবং রেনেটা তার 61% সম্পদ ব্যবহার করছে পিপিইতে। SQUARE PHARMA কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিংয়ের মাধ্যমে কিছু প্রোডাক্ট তৈরি করিয়ে নিচ্ছে, সাথে নিজস্ব যে ফ্যাক্টরি আছে সেগুলোকেও যথাযথ ব্যবহার করতে পারছে। এছাড়া অনেকে বলে থাকেন পিপিইতে বারে বারে বিনিয়োগের নামে অর্থ লুটপাটের সুযোগও তৈরি করা হতে পারে।
দর্শক, ভিডিও সম্পর্কে আপনার মতামত বা পরামর্শ কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার এমন ফিডব্যাকগুলো সামনে আরও ভালো কিছু করতে আমাকে অনুপ্রাণিত করে। Q3-তে BXPHARMA এবং SQUARE ফার্মার লোন কমেছে, অন্য তিনটি কোম্পানির লোন বেড়েছে। যে কোনো কোম্পানির লোন না থাকা সর্বোত্তম, আর থাকলেও 10 থেকে 15%-এর মধ্যে থাকা ভালো। গ্রোথ ফেজে থাকা কোনো কোম্পানি অর্থের যোগান দিতে 30 থেকে 40% পর্যন্ত ডেট নিতে পারে, বাট 50%-এর উপরে ডেট ইকুইটি কোনোভাবেই ভালো নয়। এর থেকে যত বেশি হবে ততই অ্যালার্মিং। দেখা যাচ্ছে রেনেটা গ্র্যাজুয়ালি লেভারেজড হচ্ছে এবং ACMELAB highly leveraged company. কোম্পানিগুলোর ইয়ার অন ইয়ার তৃতীয় কোয়ার্টারের রেভিনিউ গ্রোথ ভালো। লাস্ট 5 বছরের নেট প্রফিটের চমকপ্রদ গ্রোথ দেখিয়েছে ইবনে সিনা, তবে রেনেটা নেট প্রফিটে ডিগ্রোথ দেখিয়েছে, অর্থাৎ নেট প্রফিট 5 বছরে না বেড়ে বরং কমেছে। অন্য তিনটি কোম্পানির নেট প্রফিটে ডাবল ডিজিট গ্রোথ দেখিয়েছে। গ্রস প্রফিট মার্জিন সকলেরই 40%-এর বেশি, যেটা এই সেক্টরের সবথেকে একটি পজিটিভ ব্যাপার। সবচেয়ে বেশি গ্রস প্রফিট দেখা যাচ্ছে 51% SQUARE ফার্মার। অপারেটিং প্রফিট মার্জিনে গ্রস প্রফিট মার্জিনের ধারাবাহিকতা নাই। SQUARE ধারাবাহিকতা রাখতে পারলেও অন্যরা সেটা পারেনি। নেট প্রফিট মার্জিন একমি ল্যাবের 9%, BXPHARMA 12%, ইবনে সিনা এবং রেনাটার মাত্র 7%, কিন্তু SQUARE ফার্মার 30%। একেই বলে মার্কেট লিডার। এই সকল তথ্যগুলো একটি প্ল্যাটফর্মে সহজে পাওয়া যায় না, সুতরাং আপনার ভবিষ্যতে প্রয়োজন হলে এটি সংরক্ষণে রাখতে পারেন। আমার পছন্দ আরওসি মিনিমাম 15% এবং আরওসি মিনিমাম 20%। এই ক্রাইটেরিয়া এখানে শুধুমাত্র ইবনে সিনা মিট করতে পেরেছে। SQUARE ফার্মাও মিট করতে পারত যদি হিউজ অ্যামাউন্ট ক্যাশ বা ব্যাংকে এফডি না করে বেশি বেশি ডিভিডেন্ড দিত। তিনটি স্টকের পিই 10-এর নিচে, একটির পিই 17-এর ঘরে এবং একটি স্টকের পিই বর্তমানে 25-এর ঘরে। বর্তমান মূল্যে আমার কাছে বিনিয়োগের জন্য পছন্দের বিএক্স এবং SQUARE. ট্রেডিংয়ের জন্য ইবনে সিনার জুড়ি নেই। তবে SQUARE বাদে সকলের ডিভিডেন্ড পে আউট দায়সারা। স্কোয়ারের পে আউট 49% হলেও সেটাও ভ্যালু ক্রিয়েশনের জন্য যথেষ্ট নয়। আমি চাই SQUARE ম্যারিকো, জিপি, ব্যাটের মতো পে আউট করুক। ইকুইটি ভ্যালুয়েশন দেখা যাক। প্রথমে একমি ল্যাব। সেক্টরাল পি এর ভিত্তিতে স্টকটির ভ্যালু আসে 145 টাকা 50 পয়সা।
ফ্রি ক্যাশ ফ্লো নেগেটিভ হওয়ায় ডিসিএফ মডেলে ভ্যালুয়েশন করা যায়নি। পিইজি রেশিওর ভিত্তিতে স্টকটির ভ্যালুয়েশন 134 টাকা 60 পয়সা। সুতরাং স্টকটির এভারেজ ভ্যালু আসে 140 টাকা। বর্তমান বাজার মূল্য 85 টাকা 70 পয়সা। তবে আমার মতে এটি ভ্যালু স্টক বা দীর্ঘ বিনিয়োগের স্টক নয়। কেন নয় সেটি ডিটেইল অ্যানালাইসিসটা দেখলে বুঝতে পারবেন। আপনি যদি আলোচ্য স্টকগুলোর ডিটেইল অ্যানালাইসিস দেখতে চান তাহলে ডেসক্রিপশনে খুঁজে দেখুন। ডেসক্রিপশনে ভিডিওগুলোর লিঙ্ক শেয়ার করেছি। এরপর BXPHARMA সেক্টরাল পিইতে ভ্যালু আসে 166 টাকা 40 পয়সা। ডিসিএফ মডেলে ভ্যালু পাওয়া যায় 110 টাকা 20 পয়সা এবং পিইজি রেশিওর ভিত্তিতে ভ্যালু 137 টাকা, অর্থাৎ এভারেজ ভ্যালু 137 টাকা 80 পয়সা এবং সর্বশেষ মূল্য 71 টাকা 30 পয়সা। ইবনে সিনা সেক্টরাল পির ভিত্তিতে ভ্যালু 277 টাকা, ডিসিএফ মডেলে ভ্যালু 376 টাকা 40 পয়সা এবং পিইজি রেশিওতে ভ্যালু 341 টাকা 80 পয়সা, অর্থাৎ এভারেজ ভ্যালু 331 টাকা 70 পয়সা। বর্তমানে ক্লোজিং প্রাইস 362 টাকা 90 পয়সা। আজ যে স্টকগুলো আলোচনা করছি প্রত্যেক কোয়ার্টার শেষে আপডেট ফাইন্যান্সিয়াল অনুযায়ী আবার প্রত্যেকটি স্টক সম্পর্কে ভিডিও দেওয়ার প্ল্যান আছে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং পরবর্তী ভিডিওগুলো উপভোগ করুন। রেনেটার ফ্রি ক্যাশ ফ্লো নেগেটিভ এবং ইপিএস গ্রোথও নেগেটিভ, তাই ডিসিএফ মডেল এবং পিইজি রেশিও ব্যবহার করা যায়নি। সেক্টরাল পির বেসিসে স্টকটির ভ্যালু 392 টাকার মতো। বর্তমান বাজার মূল্য 740 টাকা 30 পয়সা। সর্বশেষ the king of Bangladesh pharmaceutical sector Square Pharma. স্কোয়ারের ভ্যালু পেয়েছি 311 টাকা 20 পয়সা, 271 টাকা 90 পয়সা এবং 258 টাকা। তিনটি অ্যাজাম্পশনে পাওয়া ভ্যালুকে এভারেজ করলে ভ্যালুয়েশন আসে 280 টাকা 30 পয়সা। বর্তমান মূল্য 229 টাকা 60 পয়সা। ভিউয়ার্স, এই ভ্যালুয়েশন শুধুমাত্র চ্যানেলের ফলোয়ারদের জন্য লার্নিং পারপাজে প্রেজেন্ট করেছি। অ্যাজাম্পশনগুলো পরিবর্তন হলে ভ্যালুও ভিন্ন হবে। সুতরাং এই ভ্যালুয়েশন দেখে কোনো বাইসেল সিদ্ধান্ত নেবেন না। দর্শক, আশা করছি আপনার মূল্যবান সময়টি নষ্ট হয়নি। আগামীর ভিডিওগুলোতে চ্যানেলের সাথেই থাকুন। আবার আসছি নতুন একটি আলোচনা নিয়ে। সে পর্যন্ত সাবধানে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।